নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash আপনাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ আমরা চলে এসেছি hooghly ডিস্ট্রিক্টের balagarh ব্লকের খামারগাছি গ্রামে। এখানে চৈত্র মাসে মা মুক্তকেশীর পূজা হয় এবং সেই পূজাকে ঘিরে এখানে মেলা বসে এবং এই পূজা প্রায় পাঁচ ছ দিন হয়। আজ চতুর্থ দিন। বন্ধুরা, কাটোয়া হাওড়া লাইনের খামারগাছি স্টেশনে নেমেই আপনারা পৌঁছে যেতে পারেন এই পূজাতে। খামারগাছি স্টেশনে নেমেই প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ এই পূজা মণ্ডপ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি এই পূজা মণ্ডপের সামনে। এখানে ছবি দেখে আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন যে শুধুমাত্র এক দেবীর এখানে পুজো হয় না। এই পূজা এখানকার স্থানীয় বাজারের মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে করা হয় এবং এই পূজা এই বছর তিয়াত্তর বছরে পদার্পণ করলো। বন্ধুরা, এখানে একদিকে পূজা চলছে মনসা এবং ব্রহ্মদেবের, ব্রহ্মাদেব যিনি আগুনের দেবতা, এবং অপরদিকে পূজা হচ্ছেন মা গঙ্গা দেবী এবং মা শীতলা, আর ঠিক মাঝখানে পূজা হচ্ছে মা মুক্তকেশীর। যেদিন পুজো শুরু হয় অর্থাৎ মঙ্গলবারে, সেই মঙ্গলবার দিন সকাল থেকে এই চারজন দেবদেবীর পূজা শুরু হয় এবং ঠিক সন্ধে হতেই মা মুক্তকেশীর পুজো শুরু হয়ে যায়।
এখানে মা মুক্তকেশীর প্রতিমাটি প্রায় পনেরো থেকে কুড়ি হাত মতো লম্বা হবে এবং মায়ের গায়ের রং নীল। মায়ের রূপটি এখানে শান্ত রূপ। পূজার তৃতীয় দিনে এখানে মানুষকে বসে মায়ের ভোগ খাওয়ানো হয়। এখানে এই দিন প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার ভক্তের সমাগম ঘটে মায়ের ভোগ নেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় কড়া এবং মাটি খুঁড়ে উনুন করা হয়েছে। কাল যে খিচুড়ি খাওয়ানো হয়েছিল তারই উনুন এবং কড়া। পুজোর কয়দিন এখানে সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন থাকে। আজ এখানে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন আছে এবং তারই প্রস্তুতি চলছে।
বন্ধুরা, এই ফাউন্টেনে লাইট শোটা দারুণ লাগে দেখতে। এখানেও একটা প্যানা পুকুরে মাঝখানে একটা ফাউন্টেন করেছে এবং এই যে প্যানার ওপরে লাইটিংটা পড়ছে, এটা দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।